নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দেবগুরু বৃহস্পতি বক্রী পুজোর মাসেই আসবে সমৃদ্ধির মহা উচ্চতায় পৌঁছানোর সুযোগ। অনুমোদন অনুমান বিনোদন করবেন না, সত্যের সন্ধান করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে জানাবো জীবনের প্রকৃত সত্য কী তারা এবার জানতে চলেছে। তাদের জীবনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগ আসতে চলেছে, আর তা হবে পুজোর মাসে। পুজোর মাসে দেবগুরু বৃহস্পতি আর রাশি পরিবর্তন করছে এবং প্রায় ফেব্রুয়ারি মাস 2025 পর্যন্ত, ফেব্রুয়ারি মাস 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে বক্রী অবস্থায় বৃষ রাশিতে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে যে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছানোর সুযোগ আসবে সে সম্বন্ধে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি মানে ন্যায়, দেবগুরু বৃহস্পতি মানে জ্ঞান। গুরু দেয় সততা, গুরু আপনাকে সর্বোচ্চ শিক্ষা দিয়ে থাকে। সেই শিক্ষা কোনো অনুমোদন বিনোদনের জন্যে নয়, প্রকৃত সত্যের সন্ধানে যাবার শিক্ষা। আর সেই শিক্ষায় আপনি পেতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কেননা পুজোর মাসেই বলা যেতে পারে, পুজোর গায়েই 5 তারিখ 5ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে বৃষ রাশিতে। গুরু বৃহস্পতি বক্রী হওয়া কোনো সাধারণ ঘটনা নয়। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়া কোনো সাধারণভাবে নেবার নয়। কেননা যেহেতু গুরু পুরো রাশিচক্রকে নিয়ন্ত্রণ করে, যেহেতু গুরু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ধনভাগ্যকারক গ্রহ, তাই পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি সকাল 10টা 1 মিনিটে বৃষ রাশিতে বক্রী হয়ে যাবে। এবং 9 অক্টোবর অর্থাৎ পুজোর একদম গায়েই 9 অক্টোবর থেকে দীর্ঘদিন 2025-এর 5ই ফেব্রুয়ারি পর্যন্ত গুরু এই বৃষ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। গুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে যে যে দিক দিয়ে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, বৃশ্চিক রাশি, তার প্রথমটি হলো তাদের আর্থিক উন্নতি। কারণ গুরু বৃহস্পতি সপ্তম স্থানে বক্রী হওয়ার ফলে গুরু একদিকে আপনাকে ষষ্ঠ স্থানের ফল দেবে, অন্যদিকে সপ্তম স্থানের ফল দেবে। ষষ্ঠ স্থানে শুভ ফল দেওয়ার ফলে আপনার ভালো চাকরি আসতে পারে, আপনার সরকারি চাকরি যোগ আসতে পারে। এছাড়াও আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি যোগ আছে, কেননা গুরু বৃহস্পতি এখানে যথেষ্ট শুভভাবে অবস্থান করে বৃশ্চিক রাশির কর্মজীবনকে ভরিয়ে দেবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে জোয়ার আসবে। বিশেষ করে যারা শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যারা টিচিং লাইনে যুক্ত, যারা কম্পিউটার লাইনে যুক্ত, যারা শেয়ার মার্কেটে যুক্ত, যারা পৌরোহিত্য বা জ্যোতিষ লাইনে যুক্ত, বা যারা কোনোভাবে ট্রাভেলিং, ট্রাভেলার, হোটেল ব্যবসায় যুক্ত, প্রত্যেকের ক্ষেত্রেই একটা বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, শনি বক্রী হওয়ার ফলে বৃহস্পতি আপনার জীবনকে উচ্চতরে উচ্চতর থেকে বিশেষ সমৃদ্ধি যোগ প্রদান করবে, আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে গুরু বৃহস্পতি আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার ফলে আপনার সন্তানের দিক থেকে সবচেয়ে সৌভাগ্য আসবে। আপনার সন্তানের পড়াশোনায় অমনোযোগ কেটে যাবে। আপনার সন্তানের কর্মজীবনে কিছুটা হলেও সমস্যা আসবে, সেদিক দিক দিয়ে সতর্ক থাকুন। কারণ আপনার সন্তানের শারীরিক দিক দিয়েও কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। কিন্তু সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সে বিদ্যায় সাফল্য পাবে। আপনি নিজেও বিদ্যাক্ষেত্রে বিশেষ সাফল্য পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটা সৌভাগ্য আপনার জন্য অপেক্ষা করছে, তা হচ্ছে শারীরিক সুস্থতা। বৃশ্চিক রাশি, আপনার মধ্যে যে রোগ ভোগ চলছে, এখনও চলছে, 9 অক্টোবর পুজোর ঠিক গায়েই দেবগুরু বক্রী হওয়ার ফলে আপনার সব রোগ ভোগ ভ্যানিশ হয়ে যাবে। রোগ ভোগ বলে কিছু ছিল আপনি জানতেই পারবেন না। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ গুরু আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তাই গুরু যাকে রক্ষা করে তাকে মারবে কোন ব্রহ্মাণ্ডের কোন শক্তি। কেননা গুরু আপনাকে সপ্তম হাউসে বক্রি হওয়ার ফলে সপ্তম হাউসের ফল দিচ্ছে এবং ষষ্ঠ হাউসের ফলও দিচ্ছে। তাই আমি বলবো যে একটা বিশেষ সন্ধিক্ষণ চলে এসছে, কারণ গুরু বৃহস্পতির আন্ডারে আর গুরু বৃহস্পতির দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। এছাড়া আরও একটা সুখবর আছে, যা হচ্ছে অবিশ্বাস্য। আপনি যদি বিশেষভাবে কোনো উন্নতির দিকে যেতে চান, দেখবেন আপনার জীবনে একাধিক সৌভাগ্য অতি দ্রুত চলে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার ফলে 9 অক্টোবর থেকে 5ই ফেব্রুয়ারি 2025 আপনাদের জীবনে আসবে সুখের একটা বৃষ্টি, সমৃদ্ধির একটা বৃষ্টি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।